ঘোড়া বাবা, বা এই যে বাবা, পরিবেশ মাশাআল্লাহ, ভাস্কর্য আছে দেখেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Shah Alam Green B D চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি আমার ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে যাব, সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করবো সবাই একটু সাপোর্ট করবেন, যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
বা এই যে বাবা, কই যেতেছে বাবা বলো বলো। এই যে আমরা ঘুরতে যেতেছি, এই যে সবাই সালাম, আসসালামু আলাইকুম তো। আসসালামু আলাইকুম।
খুব সুন্দর একটা পরিবেশ, যেখানে তাকাই শুধু পানি।
এই যে চলে আসলাম আমরা এখন, এই যে অবশেষে চলে আসলাম কোনাপাড়া মিনি কক্সবাজারের। এখানে ঢুকতেই কিছু ভাস্কর্য আছে দেখেন, খুব সুন্দর একটা পরিবেশ। নতুন করছে এটা অবশ্য, অনেকদিন আসা পড়েনি আমাদের। এই যে রাইড, বিভিন্ন রাইড করে আছে, আরো অনেক রাইড আছে আশেপাশে, এগুলো তো মাত্র একটা দেখাইলাম। পরিবেশ মাশাআল্লাহ, আকাশে মেঘ। আম্মু আব্বু পড়ে যাবা, পড়ে যাবা বাবা, বাবা সবাই বাবা, ওই যে ঘোড়া, ঘোড়া বাবা, ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই যে ঘোড়া, ঘোড়া, আসো আসো আসো, পরে পরে, ওই দেখো ঘোড়া আসতে আছে দেখছো? এই যে দেখো ঘোড়া বাবা, এই যে দেখো ঘোড়া, সামনে দেখো, সামনে দেখছো? এটা কি রে, কে রে কি, এই দেখো এটা কে রে কি, আসো আসো আসো।
আমাদের ঘোড়ার মাঝে বৃষ্টি চলে আসলো, সেই বৃষ্টি, প্রচুর বৃষ্টি। বৃষ্টির দিনে সবার জন্য খারাপ, হ্যাঁ, বেচা কিনা মন্দা, সবার ঘোরাফেরা বন্ধ হয়ে যায়। বুঝছেন? ঘোড়ার বিস্তার হয়ে যায়, ঘোড়াটা।
এই যে আমার ছেলে এখন আনন্দ করা শুরু করে দিছে। ও বল পেলে, এই রাইডটা পেলে ও আর থামতে চায় না। আমার ছেলে না শুধু, আমার মেয়েও আছে সাথে, মেয়েও খুব আনন্দ করে এই রাইডগুলোতে। আমি এর আগে একবার এই এই জায়গায় আসছিলাম, এই রাইডগুলো আগে খুব নতুন ছিল, এখন কিছুটা পুরনো হয়ে গেছে। কিছু কিছু আপনার ওই যে সাইকেল, মোটর সাইকেল ভেঙে গেছে। তো সব বাদ, কিন্তু সবসময় ওরা এই বলটার মধ্যে স্লাইড স্লিপ কাটে, এই বলে খেলে, ওরা খুব এনজয় করে। এটা পেলে আর কিছু লাগে না। তো এটা হচ্ছে কোনাপাড়া। হ্যাঁ, আমিও আসছি ভিতরে যে আমার, তারপর আমার মেয়ে আসলো, মোটর সাইকেল আছে, গাড়ি আছে। তো আমার মেয়ে গাড়িতে উঠবে, এই যে একটা গাড়ি, এই রাইডটা আলাদা এক্সট্রাভাবে নিতে হয়, ষাট টাকা করে ইলেকট্রিক রাইড। তো আমি নিলাম। পাশে আছে মোটর সাইকেল, এটাও ষাট টাকা করে। তো এই যে আমি এখন ওকে, ও বল, ও গাড়িতে চড়তে চাচ্ছে, তো গাড়িতে চড়া চড়ালাম ওকে, যে কয়েনটা দিল ওই আপু। তো এখন এই রাইডটা শুরু হয়ে যাবে, এই যে শুরু হয়ে গেছে দেখেন। গাড়ির মধ্যে বসে বসে প্লেন চালাচ্ছে ও। হাতে একটা স্টিয়ারিং দিছে, এই লিভারটা ও ডানে বামে করলে প্লেনটাও ডানে বামে যায়। তো খেলাধুলা সে ওরা রাইড শেষ, তখন আমরা ও দোতলায় উঠতেছি। দোতলা আবার এটা রেস্টুরেন্ট আছে, নিচে রাইড, দোতলায় রেস্টুরেন্ট। তো ভালোই রেস্টুরেন্টটা ভালোই, দোতলা আবার তিনতলা আছে, সবই দেখাবো আপনাদের। আমি দোতলা আছি এখন বর্তমানে, খাওয়া দাওয়া করার জন্য উঠছি। তো আরও ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি, রেস্টুরেন্টটা অনেক সুন্দর। এই যে দেখেন, আমি আপনাদের ওই যে পানির যে সাইডটা আর কি, ওই সাইডটা নিয়ে যাব। এই যে পুরোটা রেস্টুরেন্ট এখানে দেখেন। এই যে এই পাশটা আরো বেশি সুন্দর, ডান পাশ বাম পাশ পুরোই ফাঁকা, এবং পিছন সাইডটা আছে শুধু পানি আর পানি। এই যে এটার উপরেও একটা বসার জায়গা আছে, এখানেও বসার জায়গা আছে, কিন্তু বৃষ্টির কারণে ভিজা দেখে আমরা এখানে বসিনি। এই জায়গাটা বেশি সুন্দর, এই দেখেন কি সুন্দর পানি আর পানি। মানে এখানে বসে আপনার খাওয়া দাওয়া করলে খুব ভালো লাগে। যে তিনতলা।